পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আমার ঘরে ব্যাগটা রাখলে তো সাইমার চোখে পড়ে যাবে, আর একবার সাইমার চোখে পড়ে গেলে।
মামার আজকে আবার হলোটা কি? সে তখন থেকে কেমন কেমন যেন একটা করছে, মনে হচ্ছে কোনো ঘটনা ঘটাতে যাচ্ছে, কিন্তু ঘটনাটা কি?
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কি চা খাবে নাকি স্পেশাল কিছু বানিয়ে দেবো?
শোন মিথিলা, তোকে আগেও বহুবার বলেছি, এখন শেষবারের মতো বলছি, আমার কিন্তু এসব ন্যাকামি একদম পছন্দ না।
বারে, তুমি আমার হাবি, তোমার কি লাগবে না লাগবে আমি জানবো না? আমি তোমার বউ না?
হাবি মানে? এই কে হাবি? কিসের হাবি?
হাবি মানে হাজবেন্ড। তুমি আমার হাবি আর আমি তোমার।
শোন মিথিলা, বারবার বলছি, আমার এসব একদম ভাল লাগে না। আমি ঠিক সিদ্ধান্তই নিয়েছি, এই দেশেই আর থাকবো না, বিদেশ চলে যাব।
তা কবে যাবে? আজকে যাবে না কালকে যাবে? ব্যাগ গুছিয়ে দিব?
আচ্ছা, তুই কি আমার সাথে ইয়ার্কি করছিস? তোর কি ধারণা আমি বিদেশ যেতে পারবো না?
কথাবার্তা সবই আমার হয়ে গেছে, যদি টাকাটা ম্যানেজ করতে পারি।
আর যদি পারো?
মানে?
মানে যদি বিদেশে যাওয়ার টাকা আমি তোমাকে ম্যানেজ করে দেই, তখন কি তুমি আমাকে ভালোবাসবে, আদর করবে, ওগো সোনাগো বলে ডাকবে?
তোর এই স্বাদ কোনোদিন মিটবে না। আর আমাকে যে হাবি বানানোর স্বপ্নটা না, ছেড়ে দে।
আমার স্বাদ, আমার স্বপ্ন মিটুক না মিটুক, তোমার বিদেশ যাওয়ার টাকাটা কিন্তু আমি তোমাকে ম্যানেজ করে দিতে পারি।
20 লক্ষ টাকা তুই দিবি? সর সর।
শোনো না, তোমারই টাকা এই বাড়িতে পড়ে আছে, সত্যি বলছি, গুপ্তধনের মতো।
কি?
ঠিক বলছি, আমি তোমাকে এই গুপ্তধনের সন্ধান দিতে পারি প্রিয় হাবি। তার বদলে শুধু তুমি আমাকে।
তোর কোনো কথা আমি বিশ্বাস করি না। তুই একটা চিটার, ভণ্ড।
এই একটাবার আমাকে বিশ্বাস করে দেখো, সত্যি বলছি, এই বাড়িতে একটা গুপ্তধন আছে। তুমি চাও সেই গুপ্তধনের সন্ধান? হুম?
বলছি তো বাবা, কিছু হয়নি।
আমি তো দেখলাম তোকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে। দেখি পাবেল, ফার্স্ট এড বক্সটা নিয়ে আয়।
হ্যাঁ বাবা আসছি।
আরে তোর তো অনেকখানি কেটে গেছে, এতক্ষণে তো একবারও খেয়াল করিনি, কিভাবে কাটলো মা?
উফ মা, তোমরা তো এমন ভাব করছো যেন বোমা লেগে আমার একটা পা উড়ে গেছে। কিছু হয়নি আমার, আমি আসি।
হ্যাঁ খবরদার উঠবি না বললাম, বস। পাবেল তাড়াতাড়ি আয়।
পাভেল।
হ্যাঁ হ্যাঁ আসছি মা। এই যে বাবা না।
দেখি পা দে। দেখি দাঁড়া। অল্প আঘাত কিন্তু ব্যথা বেশি।
আর এটাকে জানিস মা, আঘাত তুই যত লুকিয়ে রাখবি তোর ব্যথা তত বেশি বাড়বে।
ঠিক বলেছ বাবা, আঘাত লুকিয়ে রাখলে তা বাড়ে। তুমিও তো লুকিয়ে রাখছো, তবে সেটা আঘাত নাকি ব্যথা তা জানি না। কি বাবা, রাখছো না? আপনি কাঁদছেন কেন?
ভুল করে ফেলেছি পারমিতা, অনেক বড় ভুল করে ফেলেছি। ইস্তিয়াক যে এত খারাপ সেটা আমি আগে কখনো কোনোদিন একবারের জন্য বুঝতে পারিনি। তুমি প্লিজ আমাকে ওর হাত থেকে বাঁচাও। ও আমাকে এখন ব্ল্যাকমেল করছে, বলছে ও যদি ফাঁসে তাহলে আমাকে নিয়েই ফাঁসবে। তুমি যদি ওর হাত থেকে আমাকে না বাঁচাও পারমিতা, হয় আমাকে বিষ খেয়ে না হয় গলায় দড়ি দিয়ে আমাকে মরতে হবে পারমিতা। ওমা, এত কান্নাকাটি করছি তাও দেখি পারমিতার মন গলছে না। আরো অ্যাক্টিং লাগবে মিতু, আরো অ্যাক্টিং লাগবে।
মানুষের সব কাজই ভেবে করা উচিত মিতু ভাবে। ঘটনা ঘটে যাওয়ার পর তাহলে এভাবে পস্তাতে হয় না।
তুমি জানো না পারমিতা, ওই লোকটা আমাকে কি কিভাবে ফাঁসিয়েছে, আমাকে একেবারে শেষ করে দিয়েছে। আমি শুধু ভাবি আমার কিছু হয়ে গেলে আমার আরমানের কি হবে।
ওনার কথা তাহলে এখনো ভাবেন আপনি?
ভুল করি, ঠিক করি, পাপ করি, পুণ্য করি, যাই করি পারমিতা, আরমান তোমার স্বামী, ওর কথা ভাববো না বলো? তুমি কি পারবে ইরফানের কথা না ভেবে থাকতে? এই যে আমি দিন রাত আরমানের সেবা করি, তাকে খাওয়াই, ঘুম পাড়াই, এত সেবা যত্ন করি, সবকিছু কি এমনি এমনি করি পারমিতা? কারণ আমি তো আরমানকে ভালোবাসি। শুধু ইস্তিয়াক, ওই ইস্তিয়াক আমাকে পাপের পথে টেনে নেওয়ার জন্য কত কি যে করেছে, আমাকে নিয়ে পালিয়েও যেতে চেয়েছে। তুমি জানো সেটা? কিন্তু আমি যাইনি, আমি কখনো যাবো না। কারণ আমি গেলে আমার আরমানের কি হবে? তাকে কে ভালোবাসবে, কে তার সেবা করবে, কে করবে বলো পারমিতা?
এইবার মানে এই একটিবারের মতো তুমি আমাকে মাফ করে দাও। আমি কথা দিচ্ছি, আমি মিতু কথা দিচ্ছি, এরকম ধরনের ঘটনা আর কখনো ঘটবে না। করবে না তুমি মাফ পারমিতা, বলো।
আপনার যে অপরাধ, তাতে শাস্তি দেওয়ার যেমন আমার কোনো অধিকার নেই, ক্ষমা করারও আমার অধিকার নেই। এটা সম্পূর্ণ আরমান ভাইয়ার ব্যাপার।
মুখে শুধু বাহারি বাহারি কথা, তোর কাছে মাপ চাইছি এটাই তো বেশি।
তবে হ্যাঁ, আপনাকে একটা কথা দিতে পারি, আপনার আর ইশতিয়াকের ব্যাপারটা নিয়ে আমি কারোর সাথে কোনো কথা বলবো না, কাউকে কিছু জানাবো না।
তুমি মহান পারমিতা, তুমি সত্যি অনেক মহান।
না, আমি অতটাও মহান না ভাবি। আমি কাউকে কিছু বলবো না এটা ঠিক, তবে সেটা তখন যখন আপনি আমার একটা কথা শুনবেন।
কি কথা?
ইশতিয়াকের দেয়া কোনো ওষুধ আপনি আরমান ভাইয়াকে দেবেন না, তার দেয়া সব ওষুধ আপনি ফেলে দেবেন।
আর
আর যদি দেখি আরমান ভাইয়ার এতটুকু অযত্ন আপনি করছেন, তাহলে কিন্তু আমি আপনাকে ছাড়বো না।
কে কে ওখানে? কে রে? ঘরের মধ্যে কে কথা বলে?
আরে লাইট নিভাও না, লাইট নিভাও, কে জানি কথা বলছে, তাড়াতাড়ি লাইট নিভাও।
এই এখন কি করব?
কি করবো এখন? দাঁড়াও, আমি দেখছি।
কে কে ওখানে?
আরে মা, তুমি? আমরা তো ভেবেছি কে না কে।
তুই এত রাতে এখানে?
মা আস্তে আস্তে।
আচ্ছা, তুই এত রাতে কি করিস এখানে?
আমি তোমাকে সব পরে বুঝিয়ে বলবো। শোনো, তুমি কিচ্ছু দেখোনি, তুমি কিচ্ছু শোনোনি, ঠিক আছে?
মানে? মানে কি?
মানে হচ্ছে তুমি কিচ্ছু জানো না।
আমি তা আসলেই আমি কিছু জানি না।
তোমার কিছু জানতে হবে না, আমি তোমাকে সব পরে বুঝিয়ে বলবো, এখন তুমি যাও।
আচ্ছা আচ্ছা, যাচ্ছি।
এই একবার টাকাগুলো গুনে দেখবো নাকি?
আগে জানালাগুলো লাগা। আরে জানালা।
আমি খুলছি, আমি খুলছি, আমাকে দাও।
আরে ধুর, সর।
আপডেট কি তাড়াতাড়ি বলো।
এখনো কিছু করতে পারিনি, তবে চিন্তা করো না, ব্যবস্থা করছি।
আরে এখনো কিছু করতে পারোনি মানে কি? হাত পা নিয়ে বসে আছো নাকি? শুনো তনিমা, টাকাটা কিন্তু আমি তোমাকে এমনি এমনি দেইনি।
বললাম তো কাজটা হবে, আমার উপর ভরসা রাখেন। আর এখনো এত রিয়্যাক্ট করার মতো কিছু হয়নি, বুঝলেন?
এই মেয়ে, এই তোমাকে না আমি যেভাবে জেতাতে পারি তেমনি কম্পিটিশন থেকে বেরও করে দিতে পারি। আমি Riya, Riya Rahman, Rahman group of company ওনারের একমাত্র মেয়ে। আমার সাথে কথা বলার সময় না বুঝে শুনে কথা বলবা, বুঝছো? শোনো তনিমা, কাজটা না পারলে জানিয়ে দাও, ভেবো না যে তোমাকে ছাড়া আমার চলবে না।
আহা রিয়া আপু, আপনি কোনো চিন্তা করবেন না, আমি বলেছি তো আমি কাজটা করব। আমি তো আছি এখানে আপনার লোক হয়ে।
আজকের রাউন্ড হবে নক আউট রাউন্ড, অর্থাৎ হেরে গেলেন তো হারিয়ে গেলেন।
দুজন দুজন করে একজন আরেকজনের বিপক্ষে লড়বেন। লটারির মাধ্যমে ঠিক করা হবে কোন দুজন লড়াই করবেন মুখোমুখি।
দুজনের মধ্যে যার টাস্ক আগে কমপ্লিট করবেন আর যার কাজ হবে নিখুঁত, জিতবেন তিনি। বাকিরা নক আউট।
তার মানে তিন টিম থেকে যে তিনজন জিতে যাবেন তারা যাবেন সেমিফাইনালে, মানে 1 কোটি টাকার আরেকটু কাছে। বুঝতেই পারছেন লড়াইটা হবে টেক্কা টেক্কি।
তনিমা এবং পারমিতা খুব স্বাভাবিকভাবে আজকে নকআউট রাউন্ডে দুজন দুজনের বিপক্ষে দাঁড়াচ্ছে।
কংগ্রাচুলেশন পারমিতা, তুমি হাতের পাঁচের উইনারের সাথে আজকে খেলতে যাচ্ছ, আর সে কারণে পুরো বাংলাদেশের মানুষ তোমাকে মনে রাখবে।
দেখাই যাক না তনিমা, শেষ হাসিটা কে হাসে।
অবশ্যই।
এই কি করছে কি পারমিতা? তনিমা তো দারুণ কাজের।
কি ব্যাপার মা, পারমিতা দেখি সুই সুতাই ধরতে পারছে না।
বুবু, এই বুবু।
হ্যাঁ বলো না।
পারি এমন করছে কেন কিছুই তো বুঝতে পারছি না।
তার আমি কি জানি বাপু।
মামি, পারিপা মনে হয় বেশি বেশি চিন্তা করছে, সেই জন্যই তো ওর হাত ঘামছে, আর ওই কারণেই।
না না না, ও তো চিন্তা করার মেয়ে না। হুম, একদমই না।
What the hell Paromita, তুমি এখনো কাজ শুরুই করোনি?
ম্যাম, আমি কিছু পারছি না, আমি জানি না আসলে।
পারমিতা, তুমি তো একজন ভালো কন্টেস্ট্যান্ট, তোমাকে নিয়ে আমাদের অনেক আশাও ছিল, কিন্তু আচ্ছা শোনো, শান্ত করো নিজেকে, প্রথমে গুছিয়ে ঠিক করো কি করতে চাও। নার্ভাস হয়ে গেলে তো কিছুই করতে পারবে না, বাদ পড়ে যাবে।
আর মাত্র 10 মিনিট মা, এরপর খেল খতম, পয়সা হজম। বোঝেন নাই ব্যাপারটা?
ও মাই গড, আজকে দেখতে বসলাম আর আজকে হেরে গেলে পারিপা।
কিছু বানিয়েও যদি হেরে যেত তাও তো বুঝ দিতে পারতাম। একেবারেই ঠন ঠন। ছি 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 ছি, এসব যদি আমার সাথে হতো না, আমি একবার লজ্জায় মরেই যেতাম।
না না, এমন হওয়ার তো কথা না। এমন হওয়ার বুবু, আমার মনে হচ্ছে নিশ্চয়ই কোনো ঝামেলা হয়েছে বা কোনো সমস্যা হয়েছে। আমি তো
কি সমস্যা হবে আবার? আরে শুয়েই তো সুতা পরাতে পারছে না। না বাপু, আমার অনেক কাজ আছে, আমি কাজে যাই।
আহা বসো না মা, কোথায় যাচ্ছ? দেখি না পারিপা কিভাবে হারে।
আরে তনিমা তো আমার চিন্তার থেকেও ভালো করছে, আর পারমিতা তো একেবারে ক্লিন বোল্ড।